প্রিয় দর্শক, একটা তাজা খবর দেশবাসীদের জন্য। আজ আমরা কথা বলবো এমন এক জুটিকে নিয়ে যাদের নাম এখন সোশ্যাল মিডিয়া থেকে রাস্তাঘাট সব জায়গায় আলোচনায়। হ্যাঁ, বলছি হাসনাত আবদুল্লাহ এবং তার স্ত্রীকে নিয়ে,
ये हमने सोच रखा था मोहब्बत ना करेंगे हम, किसी को दिल नहीं देंगे, किसी पे ना मरेंगे हम। तुम्हारी मस्त आंखों ने ये कैसा।
যাদের নাম এখন সোশ্যাল মিডিয়া থেকে রাস্তাঘাট সব জায়গায় আলোচনায়। হ্যাঁ, বলছি হাসনাত আবদুল্লাহ এবং তার স্ত্রীকে নিয়ে, যারা একসময় জুলাই যুদ্ধের সৈনিক নামে পরিচিত ছিলেন। তাদের নিয়ে বিতর্ক, আলোচনা, সমালোচনা সবই ছিল, কিন্তু সময়টা যেন ওদের হাতে বাঁধা। যেভাবে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান তারা মুহূর্তেই গড়ে তুলেছিল, ঠিক তেমনি অল্প সময়ের মধ্যেই তাদের জীবনে এসেছে আরেকটা নতুন অধ্যায়, একটি নবজাতকের আগমন। তারা জুলাই যোদ্ধা, তারা সবকিছুই পারে। অল্প সময়ে যেমন চব্বিশ সালের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তেমন অল্প সময় তার ওয়াইফকে প্রেগনেন্ট করে বেবি ডেলিভারিও করাইছে।